হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে ঈদের স্পেশাল দুধ সেমাই রেসিপি। ঈদের দিন সাধারণত আমরা বিভিন্ন রকম সেমাই তৈরি করে থাকি, তবে তার মধ্যে দুধ সেমাই কিন্তু অন্যতম। এটা তৈরি করা যেমন সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ দুধটা দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি আর অনবরত নেড়ে যাব। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু দুধটা তলায় লেগে যাবে। 2-3 মিনিট পর বলক আসার আগ মুহূর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ, 5 থেকে 6টা এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে অনবরত নেড়ে যাচ্ছি। চিনিটা গলে যাওয়ার ফলে কিন্তু একটু পানি হবে। চুলার আঁচটা বাড়িয়ে রেখেছিলাম, দুধটা বলক চলে এসেছে। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন, তাই এটাকে ঘন করার প্রয়োজন নেই। চিনি দেওয়ার ফলে যে পানিটা বের হয়েছে সেই পানিটা শুকিয়ে নিলেই হবে। 5 মিনিট জাল করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া হাফ কাপ পরিমাণে। এই সেমাই রান্নাতে নারকেল কোড়াটা অনেকটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনাদের যদি নারকেল কোড়া খেতে অসুবিধে থাকে সেক্ষেত্রে এটা আপনারা স্কিপ করতে পারেন। কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিটের মতো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে দুধটা আরও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। যেই পানিটা বের হয়েছিল চিনি থেকে সেটা কিন্তু শুকিয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেক বেশি ঘন হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেমাই। সেমাইটা কিন্তু আগে থেকে ভেজে নেওয়ার দরকার নেই। এখানে আমি প্রায় 100 গ্রাম সেমাইয়ের মতো দিয়েছি। সেমাই দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম রেখেছি। মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট সেমাইটা রান্না করতে হবে। এই সেমাইটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার হয় না। প্রায় 3 মিনিট পর দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু হয়ে এসেছে। এর থেকে বেশিক্ষণ যদি সেমাইটা চুলায় রাখা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে আর খেতে তখন একেবারেই ভালো লাগবে না। এই পর্যায়ে আপনারা মিষ্টিটা একটু চেক করে নেবেন। তবে আমি যখন চিনি দিয়েছিলাম তখন আমি 1 চিমটির মতো লবণ দিয়েছি, ওইটা আমি শ্যুট করতে মিস করে গিয়েছি। আপনারা যদি লবণ মিষ্টি খাবারে পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন, নয়তো দেবেন না। সেমাইটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সেমাইটা নামিয়ে নিয়েছি। একটু পাতলা থাকতেই সেমাইটা নামাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু সেমাইটা অনেকটা ঘন হয়ে আসবে। তৈরি হয়ে গেছে দুধ সেমাই। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।